ঘরে বসে কিভাবে এত সুন্দর সুন্দর চুড়িগুলো মেক করা যায়, তো সেটার ভিডিও নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত ভালোই আছি। তো চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, তো আশা রাখছি সবাই ভালো লাগবে। আর ভিডিও শুরুতে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো আজকের চুড়িটা কিন্তু আমি আসলে গুটি সুতা দিয়ে বানিয়েছি। এর আগে কিন্তু আমি কাপড়ে মানে টুকরো কাপড় দিয়ে বা পুরনো কাপড় দিয়ে কিন্তু চুড়িটা মেকিং করেছি, বেসটা তৈরি করেছিলাম। তো আজকে কিন্তু আমি চুড়ির বেসটা সুতা দিয়ে পেঁচাবো। তো অনেক জায়গায় আসলে দেখেছি চুড়ির বেসে মানে চুড়ির বেসটা যদি আপনার সুতা দিয়ে পেঁচায় তাহলে কিন্তু সেটার লুকটা সত্যিই খুব দারুণ আসে, মানে অনেক অনেক সুন্দর দেখায়। তো এটা তো সুতি সুতা, গুটি সুতা, আর এটা যদি সিল্ক সুতাও আসলে আমরা ব্যবহার করি তাহলে কিন্তু সেটা আরও দেখতে আকর্ষণীয় লাগবে, কারণ সিল্ক সুতাটা তো এমনিতে একটু চিকচিক করে, তো আপনারা কম বেশি সবাই চেনেন। তো আমি কিন্তু এভাবে এক সাইজের মাপ নিয়ে কিন্তু ৮টি সুতা নিয়ে নিয়েছি, চাইলে আপনারা কম বেশি নিতে পারেন। তো ৮টি আমার কাছে আসলে খুবই মানে চওড়া লেগেছে, তাই ৮টা দিয়ে শুরু করেছি। তো আমি কিন্তু সুতা দিয়ে এই ফার্স্ট মানে চুড়ি করতেছি, এর আগে সুতা পেঁচিয়ে আসলে আমি কোনোদিনই চুড়ি বানাইনি। তো আসলে কম বেশি তো আমরা সবাই দেখি চুড়িগুলো কত সুন্দর লাগে, আসলে করতে যে কতটা পরিশ্রম সেটা নিজে বসে আসলে বুঝলাম। মানে খুবই ধৈর্য নিয়ে আসলে বসতে হবে, কারণ সুতা একটার উপরে আসলে একটা উঠে যাচ্ছিল। আমার তো খুবই প্যারার একটা কাজ মনে হচ্ছিল এই মানে চুড়ির বেসটা তৈরি করতে গিয়ে, মানে এত নিখুঁতভাবে এটা করতে হবে, তা না হলে একদম ভালো লাগবে না। আর এত নিখুঁতভাবে করতে গেলে তো বুঝেন অনেক সময় ব্যয় হয়ে যায়। তো আমি কিন্তু খুবই সুন্দরভাবে এই তো দেখুন মানে সেট করে নিয়েছি সুতার বেসটা। তো এখানে কাটিং করে একটু মানে ফেব্রিকল গামটা কিন্তু আমি ইউজ করেছি এই চুড়ি আর সুতার বেজের জন্য। এই তো অফ ক্যামেরায় আমি এগুলো করে নিয়েছি। আর মোটা যে চুড়িটা মানে কাপড়ের টুকরাটা কিভাবে লাগিয়েছি সেটা তো কম বেশি আসলে আমরা সবাই পারি, তাই আর দেখালাম না। তো এখানে কুন্দন, আয়না আর ছোটো পুঁতি দিয়ে আসলে আজকে কাজটা করব। তো ফেভিকল গামটা দিয়ে আসলে আয়নাটা বসাবো এখন। তো এই ডিজাইনগুলো কিন্তু আমি নিজে নিজেই আসলে আমার মাথা থেকে বের হয়েছে যে কি আগে কোনো কিছু আসলে ভেবে আমি বসিনি। তো বসার পর মানে একটার পর একটা আসলে নিয়ে নিয়ে আসলে এরকম হয়ে গিয়েছে। তো লাস্টের লুকটা কিন্তু সেই এসেছিল। আমি নিজের মানে চুড়ি দেখে আমি নিজে অবাক হয়ে গিয়েছিলাম যে মাশাআল্লাহ এত সুন্দর একটা চুড়ি আমি নিজে মেক করেছি। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে মেক করতে পারেন ঘরে বসেই। আসলে আমরা এত দামি দামি চুড়ি মানে বানিয়ে ফেলতে পারি। একটু মানে খরচা করলেই আসলে এটা বানানো যায়, একটু সময় ব্যয় হয়, কারণ এই পুঁতিগুলো বসাতে আমার অনেক পরিশ্রম হয়েছিল, কারণ সুইয়ের মাথায় এটা মানে উঠে যাচ্ছিল বারবার। আর প্রথমে তো আমি গুলো মানে এই ফেভিকল গামটা ইউজ করেছি, তারপর আমি আবার ওই B6000 গামটাই আসলে ব্যবহার করেছি যাতে একটু তাড়াতাড়ি আটকে যায়। এই তো দেখুন আমি একটার পর একটা ডিজাইনটা করে নিচ্ছি। খুবই সিম্পল ডিজাইন, কিন্তু আমি আসলে সবসময় মেক করতে ভালোবাসি। আমি সবসময় মানে সিম্পলটাই পছন্দ করি। অতিরিক্ত গর্জিয়াসটা আসলে সব কিছুর সাথে সবসময় পরা যায় না। আর যদি মিডিয়াম গর্জিয়াস রাখি তাহলে কিন্তু সব কিছুর সাথেই আসলে ম্যাচিং করেই পরা যায়। তো এটা কিন্তু আমি একটু শুকানোর জন্য রেখে দিয়েছি। তো এখন চিকনটার কাজ করব। তো চিকনটাও খুবই সিম্পলভাবেই দিব, ছোটো পুঁতিগুলো আসলে বসিয়ে দিব ফাঁকা ফাঁকা করে। তো মাঝখানে আবার কুন্দনের যে পাতা শেপের যে কুন্দনটা হয় ওইটা আবার দিয়ে দেব। তো এটা তো অনেক সুন্দর আসলে লুকটা এসেছিল, তো আপনারা আসলে দেখতেই পাবেন ভিডিওতে। তো এই পর্যন্ত যারা এখন পর্যন্ত একটা লাইক দেননি ভিডিওতে, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আর আপনাদের ভালো লাগা প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের একটু ভালোবাসাই আসলে আমার মানে পথটাকে খুবই সহজ করে দিবে। এই তো দেখুন কুন্দনটা সেট করে দিচ্ছি। আর সবসময় গাম লাগানোর পর একটু 5-10 সেকেন্ড পরে যদি মানে কুন্দন বা পুঁতি লাগান তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি আসলে সেট হয়ে যায়। তো আমি কিন্তু এটা রাতে আসলে সময় করে বানিয়েছি, তাই এর শুকানোর টাইম পাইনি, কারণ আমার ছেলে ছোট বা ও একটু অসুস্থ, ওকে থেরাপি দিয়ে তারপর আমার হাতে যতটুকু সময় থাকে তো সেটাতেই আসলে আমি আমার এই পছন্দের শখের কাজগুলো করি। আর মোটামুটি আপনারা সবাই আসলে পছন্দ করেন। তো এই তো দেখুন ফাইনাল লুক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কত সুন্দর এসেছে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এটা আপনাদের সত্যি কার কেমন লেগেছে। আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে। যারা আসলে শাড়ি পরতে ভালোবাসেন তাদের কাছে কিন্তু এই চুড়িটা বেস্ট একটা মানে চুড়ি বলতে পারেন। তো একেবারে সিম্পলও না, একেবারে গর্জিয়াসও না। তো আমার মেয়ে কিন্তু একটু পরিয়ে দেখাচ্ছিল, এটা কিন্তু দিনের বেলা শ্যুট করে নিয়েছি ভিডিওটা। তো এই পর্যন্ত আসলে কার কেমন লেগেছে জানি না, যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এই ছোট বোন ভেবে আমাকে আমার পথটাকে সহজ করে দেওয়ার জন্য একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। তো আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার চুড়ির সবগুলো ডিজাইন এখানে দিয়ে দিয়েছি, তো কোনটা কার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।